তাহলে কি বলতে চাচ্ছেন আপনাদের জন্য কিছুই করিনি আমি এত বছর বিদেশ থেকে? এ ছোট, এ এ ছোট, তোর পরীক্ষার জন্য টাকা লাগবে, এই প্রবাস নামে টাকার মেশিন টাকা পাঠাইছে বলে তুই আজকে পরীক্ষা দিতে পারছিস, তোর মনে নেই? এ মেজে ভাই, তোরও মনে নেই ভাবির অপারেশনের জন্য টাকা লাগবে, এই প্রবাস নামে টাকার মেশিন টাকা পাঠাইছে বলে তুই ভাবি আজকে অপারেশন করতে পারছিস, মনে নেই ভাই তোর? এ বড় ভাই, আপনারও মনে নেই আপনার মেয়ের বিয়ের জন্য টাকা লাগবে, এই প্রবাস নামে টাকার মেশিন টাকা পাঠাইছে বলে আপনার মেয়ের আজকে বিয়ে দিতে পারছেন। ভাই আপনার একটু মনে নেই? হায় রে আমার স্বার্থপর ভাইয়েরা। ভাই তোরা জানিস আমরা প্রবাসরা কি করি? হাজার হাজার বর্গ কিলোমিটার দূরে থেকে তোদের আনন্দ দেখে আমরা আনন্দ পাই, তোদের হাসি দেখে আমরা হাসি। জানিস ভাই, আমরা হাজারো প্রবাসী ভাইয়েরা দেশ থেকে মা বাবার মৃত্যুর সংবাদ যায়, সংবাদ শুনে চোখের জল মুছে আবারও কাজে যায়। কারণ কি জানিস ভাই, চল্লিশার জন্য আবার টাকা পাঠাতে হবে।
ভাই, ভিডিওটা দেখে কি বুঝলেন? হাজারো প্রবাসী ভাইরা দেশে এসে এমন পরিস্থিতি পড়ে, বউয়ের কাছে টাকা দিলে পরপুরুষের সাথে ভাগে, ওদিকে বড় ভাইয়ের কাছে টাকা দিলে অস্বীকার করে, বেশি কিছু বললে জোর গলায় বলে আমাদের জন্য করেছিস কি তবে। তখন প্রবাস ভাইরা দিশেহারা হয়ে কেউ বা মাঠে কাজ করে, কেউ বা ভ্যান চালায়। তাই দেখি কিছু লোক ডেকে হাসি ঠাট্টায় বলে, এত বছর বিদেশ থেকে করলি কি তবে? এরই নাম প্রবাস জীবন।